তুমি ঘেটুর দিয়েছো?
হ্যাঁ।
খাবার খেয়েছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকালবেলা আমি কাজে নেমে পড়েছি। তো ঝাড়া মোছার কাজ সবার আগে। আমি সব প্রতি সপ্তাহে দেখা যায় যে সোফার ইয়াগুলো উপরগুলো এরকম একটু বিছানা ঝাড়ার যে শলার ইয়াটা আছে না, ঝাড়ুটা, ওটা দিয়ে জোরে জোরে বাড়ি দিয়ে দিয়ে যে ধুলা থাকে ওইটাকে বের করে দেয়। সাদা জিনিস তো একদম, এটা সাদা না, অফ হোয়াইট, অফ হোয়াইটও না, এটা কী কালার আমি আসলে নিজেও জানি না। যাই হোক, ধুলা ধরে অনেক, এগুলো পরিষ্কার করতে হয় সবসময়। আমি যখন এই সোফাটা কিনতে নিয়েছিলাম তখন আমার একটা ফুপু আছে, মানে আমার আব্বার চাচাতো চাচাতো বোন আছে, তো বলছিল যে ফুপু তুমি এরকমের, আমার ও আমার ছোট, তো আমার আমার সাথে দেখা হয়েছিল সোফার দোকানে, তখন বলছিলাম তুমি সাদা সোফা নিতেছো, সাদা সোফা তো অনেক ময়লা ধরে। তো আমি বললাম হ্যাঁ ধরে, কিন্তু আমি তো এই কালার ছাড়া ভালো লাগে না আমার কাছে, এই কালারগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে, সাদা জিনিসে ঘর উজ্জ্বল লাগে। হুম, তো তখন বলে যে কীভাবে মেনটেন করবা? আমি বলি দেখি যতদিন মেনটেন হয় করব। তো পরবর্তীতে আমি সোফায় চেয়েছিলাম একবার একটু ওই যে এমনি যে পুরো ঢেকে যে রাখে সোফা কভার দিয়ে, এটা আমি কখনোই আমার কাছে ভালো লাগে না। তুর্কির কভার পাওয়া যায় কিনতে, অনেক কভার পাওয়া যায়, দেখি অনেক ইউটিউবাররা দেখি ভিডিও বানায়, কভার দিয়ে রাখে, হ্যাঁ, তারপরে অনেকে আবার অ্যাডভার্টাইজ করায় তাদের নিয়ে, কভার তাদের ফ্রি দিয়ে দেয় এবং তাদের চ্যানেলে সেটা ইয়া করে। কিন্তু জানো আমার সত্যি কথা কি, আমার দেখলে গা জ্বলে, বিচ্ছিরি লাগে। আমার কথা হচ্ছে আমি যদি কভার দিয়েই রাখি তাহলে আমি একটা ভালো সোফা কিনবো কেন? তাহলে তো আমি হাবিজাবি জিনিস কিনেই কভার করে রাখতে পারি, তাই না? আমার জিনিসটা অনেকে দেখবা বাসায় ফুল কিনে নিয়ে আসে, ফ্লাওয়ার দানিতেও রাখে, মানে বেজে রাখে, অথচ পলিথিনটা খুলে না, কারণ বলে যে ধুলা জমবে। তাহলে আমি ফুলটা কিনলাম কেন? আমার কথা হচ্ছে এটা। আমার কথা হচ্ছে আমি সব কিছু ইউজ করব, জিনিস ইউজ করব, জিনিস নষ্ট হবে, হ্যাঁ, তারপরে ওটা নষ্ট হলে পর দেখব ওটা রিপ্লেসমেন্ট করা যায় কি না, না করা গেলে তখন ওটা আমি না নিজেভাবে হোক, যেটা ফেলে দেওয়া যায় ফেলে দেওয়া যাবে, যেটা ধোয়া যাবে ধোয়া যাবে, যেটা চেঞ্জ করা যাবে চেঞ্জ করা যাবে, এভাবে। আর না হয়তো খালি রেখে দেবো, কিন্তু আমি এই জিনিসগুলো করি। তো যাই হোক, আজকে আমি একটু আলু পুরি বানাবো। আর আলু পুরির জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, আর একটু আলু ভর্তাও করব দুপুরে খাওয়ার জন্য। আমার খুব আলু ভর্তা আজ খেতে মন চাচ্ছিল সেজন্য। আর আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, বেরেস্তা করি নাই, জাস্ট ভেজে নিয়েছি। কারণ আলু পুরি বানাতে গেলে যদি কাঁচা পেঁয়াজ দিয়ে করি, আর যেহেতু পুরিটা তৈরি করার পর অনেকক্ষণ রাখবো আমি, তখন দেখা যাবে কি পানি ছেড়ে দিতে পারে, অনেক সময় পেঁয়াজে পানি ছেড়ে দেয়, আর ডিপে রাখলেও একটু ঝামেলা হয়, তার থেকে ভেজে রাখাই বেটার। যাই হোক, গরম ছিল অনেক, এইমাত্র করে এনেছি তো, তো আস্তে আস্তে মাখিয়ে একটা ডো করে রেখে দেব। আর এদিকে আমি ময়দাটাকে আধা ঘন্টা মেখে দিয়ে রেখে দেবো, সেজন্য আমি ময়দাটা এখন ডো বানাবো। আচ্ছা শোনো, আমার বাসায় অনেক সাউন্ড হয়, আমার বাসার উপরে বললাম না কাজ চলছে, ওখানে খুব টাকাটাকি সাউন্ড হয়, তোমরা হয়তো পাবে ভিডিওর মধ্যে মাধ্যম মানে মধ্যে। যদি দেখো আমার কথাগুলো ভালো না শোনো তো পরবর্তীতে আমাকে বলো, তাহলে আমি রাতে চেষ্টা করবো ভয়েস ওভার দিয়ে রাখতে, ঠিক আছে? তো এদিকে ময়ানটা করে নিলাম, বেশি করে তেল দিয়ে একটু ময়ানটা করতে হবে। তুমি তেলের পরিমাণ যখন একটু বেশি দিবা না, পুরিটা অনেক খাস্তা হবে, খেতে অনেক টেস্ট হবে। দেখো ময়ান রেডি, এখন এটা আধা ঘন্টা রেখে দেব। তো আমাদের এখানে অনেক বাতাস এখন, আমি তো সমস্ত জানালা খোলা রাখি, ধুলাও ঢুকে, কিন্তু এত বাতাস আর এত ভালো লাগে সেটা তোমাদের বোঝাতে পারবো না। কাল যে পেঁয়াজ এনেছিলাম ওই এখানে রেখেছি, যাতে পেঁয়াজগুলো একটু ভালো থাকে। আম্মা বলে দিয়েছে, বলেছে ব্যালকনিতে রেখে দাও পেঁয়াজ, দেখবা পেঁয়াজ নষ্ট হবে না, তো এই জন্য ওখানে রেখে দিয়েছি কিছুটা, আর কিছুটা আমার পেঁয়াজ যেখানে রাখি ঝুড়ি সেখানে রেখেছি। তো এই যে আমি এখন দেখো আলু পুরি কীভাবে বানাচ্ছি, এরকম করে বানালে তোমার বেলার ঝামেলা নাই, কিচ্ছু নাই। আর আমি এখানে পুর বেশি দেব, পুর দিলে যেটা হয় পুরিগুলো একটু মোটা মোটা হবে আর পুরের জন্য খেতে ভালো লাগবে। সেটাই বলি আমরা দোকানে, এই দেখো কতটুকু আলু নিয়েছি, কত টাকা নিয়েছি মনে করো, ময়দার দামও সস্তা, এখন আলুর দামও সস্তা। এই যে পুরিগুলো বানাবো, এই পুরি যদি আমি কিনতে যাই আড়াইশো টাকায় নিচে আমি কিনতে পারবো না, তারও বেশি লাগবে। অথচ সেই পুরি কয়টা আমার তৈরি করতে কয় টাকা খরচ হলো, শুধু খাটনিটা হলো শারীরিক, ঠিক আছে, কিন্তু এই খাটনিটাও একটা আনন্দদায়ক। আমি যখন কিছু রেডি করি আমার মনের ভিতরে একটা একটা হ্যাপি হ্যাপি ফিল হয় যে আমি কিছু রেডি করছি বা আমি একটা কাজ করছি সুন্দর, হ্যাঁ, যেটা আমি হ্যাপি, হ্যাঁ নিজে হ্যাপি হয়ে যাই। আর এগুলো যখন আমি চিন্তা করি যে আমার ডিপ ফ্রিজে রাখবো বা ডিপ ফ্রিজে বেশ মাশাআল্লাহ অনেক কিছু থাকবে, তখন না মনের ভিতরে একটা ভালো লাগে, ভালো লাগা কাজ করে, যে টেনশন থাকে না যে আমার বাসায় কেউ আসলো, আমি ছেলেকে বাইরে পাঠালাম কিছু আনতে, ও লেট করে আসতে আসতে মেহমান চলে গেল, এই ধরনের যে একটা মেন্টালিটি অনেক সময় থাকে আমাদের ব্রেইনে, জানলা মানে মেহমান আসলে যেমন আমরা পাগল হয়ে যাই কী করবো না করবো, তাই না? তো ঘরে যদি রেডি করা থাকে তোমার কিন্তু দেখবা মনের ভিতরে একটা শান্তি থাকে, মেহমান আসছে তোমার টেনশন নাই, তুমি হুট করে একটা কিছু তৈরি যেটা আছে গরম ভেজে দিয়ে দেবা, ঠিক আছে। অনেক সময় দেখা যায় ছেলেরা ঘুমায়, অনেক সময় দেখা যায় বাসায় থাকে না, তখন মেহমান আসলে কি একটা বিপদ চিন্তা করো। আর যেমন আমি আমাদের ছোট সময় যখন আমরা কারো বাসায় বেড়াতে যেতাম, দুপুরে গেলে দেখা যেত মানে বারোটা এগারোটার দিকে গেলে সিঙ্গারা কিনে নিয়ে আসতো, ওই পেঁয়াজ সহ সিঙ্গারা দিত, বিস্কুট চানাচুর। তো মেহমান গেলে বেশিরভাগই বিস্কুট চানাচুরই মানুষ খাওয়াতো আগে। আর কি যে যেই মেহমানটা যে বাসায় যেত অনেক টাইম নিয়ে যেত, দেখা যেত দুপুরে খাবার দাবার খেয়ে বাসায় আসতো, আবার রাতেও এরকম হতো অনেক সময়। আমরা দেখেছি আমাদের ছোটোবেলাটা, আমাদের বাসায় আসতো সেম। এখন যেমন কারো বাসায় কেউ তেমন একটা যায় না, আর গেলে মানুষ পাগল হয়ে যায়, জানে যে অনেকদিন আসে নাই, হঠাৎ এসেছে, চেষ্টা করে যে একটু ভালো মন্দ খাওয়াতে। ঠিক আছে, মেহমানদারি আসলে আমাদের বাঙালিরা মেহমানদারিতে এক্সপার্ট। তো দেখো কত সুন্দর পুরিগুলো ফুলেছে। শোনো, ওগুলো আমি সব ডিপে রেখেছি, আর বড় বড় করে যেগুলো ভেজেছি সেগুলো খাওয়ার জন্য, সাথে চা নিয়েছি। আর এগুলো কিন্তু বিশাল বিশাল করে একটা বানিয়েছি, যাতে একটা পুরি খেলে আর ক্ষুধা না লাগে। ঠিক আছে, এটা হচ্ছে সন্ধ্যার চায়ের নাস্তা। ছেলেদের দুইটা করে পুরি দিয়েছি সস দিয়ে, আর আমি একটু চা দিয়ে একটা পুরি খাবো, এই আর কি।
এত ফ্লেভারফুল, পারফেক্ট।
হুম।
হ্যাঁ।
আমি একটু স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্ন থেকে টুকটাক বাজার এনেছি, নিত্য প্রয়োজনীয় যেগুলো দরকার এই মুহূর্তে সেগুলো। আর আমার কিছু গুছগাছ করতে পারিনি, এগুলো করব। যাই হোক, আমি একটা জিনিস দেখাচ্ছি। স্বপ্ন থেকে তুমি বাজার করতে গেলেই তোমাকে কোনো প্যাকেট দিতে পারবে না ওরা ফ্রিতে। দেখো এই যে প্যাকেটটা, এগুলো কিন্তু সবাই আমরা মার্কেট করলে পাই, ঠিক আছে, ফ্রি। কিন্তু স্বপ্ন থেকে যখনই তুমি কিছু কিনবা, এই ব্যাগটা ইদানিং বানাইছে, এটা এটা হচ্ছে আট টাকা দাম নেয়। আর একটা আছে যেটা একটু মজবুত, হ্যাঁ, সেটা নেয় হচ্ছে বিশ টাকা। এখন দেখো তারা কি পরিমাণ প্রতারণা করে মানুষদের সাথে। বলে কি জানো, স্বপ্নের যারা ইয়া কর্মরত যারা আছে ওরা বলে যে সরকার তো নিষেধ করছে পলিথিন ইউজ করতে, সেই জন্য আমরা ব্যাগ দিতে পারি না। আরে ভাই, তোরা পলিথিনের ব্যাগ দিবি কেন? এই যে সব দোকানে যে কাপড়ের যে লাল লাল ব্যাগ, সাদা সাদা ব্যাগগুলো দেয়, যেই দোকানে যে সেই দোকানের নামও লেখা থাকে অনেক ব্যাগে, সেগুলো দিচ্ছে না, সেগুলো কাপড়ের না। তারা যদি সেটা দিতে পারে তাহলে তোমরা টাকা দিয়ে কেন তোমাদের কাছ থেকে কিনতে হবে? এই যে ব্যাগটা, এটা আমি আট টাকা দিয়ে ওদের কাছ থেকে কিনেছি, আর নয়তো খালি হাতে নিয়ে আসতে হবে সব বাজার আমার। আর একটা ব্যাগ আছে যেটা হচ্ছে বিশ টাকা। তো দেখো এই ব্যাগের অবস্থা, ব্যাগের কোয়ালিটি এত খারাপ, এই ব্যাগটা তুমি দ্বিতীয়বার আর কোথাও নিতে পারবে না। তো তুমি আট টাকা তোমার গেল, তুমি মনে করো একা মানুষ আট টাকা দিলা, তোমার গায়ে বাজবে না, আমার গায়ে বাজবে না, কিন্তু ওরা কিভাবে লাভবান হচ্ছে দেখো। আট টাকা করে বিক্রি করলে প্রতিদিন কতগুলা ব্যাগ ওরা বিক্রি করছে, এটা দিয়ে কত পরিমাণ লাভবান ওরা হচ্ছে। আসলে কি জানো, আমাদের বাংলাদেশের যে বলি না তোমাদের মাঝে মাঝে অনেকে মাইন্ডও করো যে বিজনেস করে কিন্তু টাউট বাটপারে বাংলাদেশ ভরা। মানুষের মাথায় কিভাবে বাড়ি দেবে, কে কোথার থেকে বাড়ি দেবে সেই চিন্তাটা নিয়েই তারা ব্যস্ত। এর আগে দেখলে আগের সরকার কি রকম করে মানুষকে ঠকাইছে, ঠিক আছে। তো আমাদের দেশ আসলে কোনোদিনও ভালো হবে না, আমাদের দেশের মানুষ যতদিন ভালো না হবে দেশ ভালো হবে না, ঠিক আছে। দেখো কিভাবে প্রতারণাগুলো করে প্রতিটা মুহূর্তে। কয়টা বাজার করলাম অথচ দেখো ওরা ব্যাগ দিতে পারলো না, ঠিক আছে। তার থেকে সাধারণ নর্মাল দোকানগুলোই তো ভালো।
গুড মর্নিং, সকাল শুরু হয়ে গেল। তো এখন আমি চা বানাতে নিয়েছি। কালকে যে দুধটা এনেছি ওটা আসলে চা খাওয়ার জন্যই এনেছিলাম, যে অনেক দিন অনেক দিন কেন অনেক বছরই দেখা যায় আমি এভাবে চা খাই না। আজকে মনটা চাইলো যে আমি একটু এভাবে করে চা বানাই, ঠিক আছে। তো দুধ চা যেভাবে মানে আমি খাই না কখনো, কারণ এটা বেশি খেলে আমি দেখেছি এইভাবে জাল দিয়ে চা খেলে গ্যাস হয়। অনেকে আমাকে বলে না, আপু কীভাবে তুমি চা খাও, কীভাবে চা খেলে তোমার এই হয় না ওই হয় না। এটা আমরা যে দুধটা কাপের ভিতরে দিয়ে যে চাটা বানাই ওই চাটাতে গ্যাস হয় না পেটে, হ্যাঁ। আর এই চাটাতে গ্যাস হওয়ার চান্সটা বেশি থাকে, যেহেতু জাল দেওয়া হয় দুধটাকে, সেই জন্য জাল দেওয়া দুধ খেলে এমনিতেও অনেকের গ্যাস সৃষ্টি হয় যাদের অ্যাসিডিটির সমস্যা আছে, ঠিক আছে। তো এই জন্য আমি এমনিতেও খাই না, বলি যে চাটা আমার খুব পছন্দের একটা সাবজেক্ট। এদিকে উপরের যে ড্রিল করা টাকাটাকি শব্দে আমার একদম অবস্থা বেশি খারাপ। মন চায় যে আমি আসলে দিনের বেলা বাসায় না থাকি, কোথাও চলে যাই, মানে আমি নিতে পারি না, এত হেডেক। কারণ মাথার ভিতরে মনে হয় যেন পেরেক মারছে উপরে, মাথায় লাগে। তারপরে ড্রিল, এত জোরে ড্রিল করছে, কারণ তারা সম্ভবত দেয়াল ভাঙছে বা কিছু, মানে তারা ইন্টেরিয়র করার জন্য তো কত কিছুই করতে হয়, তারা তাদের মতো করে ফ্ল্যাটটা করবে, তাই না? এই জন্য মানে অন্য বাসার মানুষ কিভাবে নেয় জানি না, একদম আমার উপরে তো আমার কষ্ট হচ্ছে। যাই হোক, এই আর কি। আসলে বিল্ডিং করলে সবাই একটু সুন্দর করে সাজায়, সবাই চায় যে তার ঘরটা সুন্দর হোক। আমি একমাত্র একটা মানুষ যে এখন পর্যন্ত নিজের জায়গা থাকা সত্ত্বেও নিজের জন্য একটা কিছু করতে পারি নাই। আসলে কি, আপন মানুষগুলো যখন বেইমানি গাদ্দারি করে তখন আর কিছু থাকে না করার। বিশেষ করে আমি সবসময় বলবো, আমার বাচ্চাদেরকেও আমি বলি, ভাইরা ভাইরা মিলেমিশে থাকবা, আর মা বাবার জীবিত থাকা অবস্থায় সন্তানদের মাঝে সবকিছু বন্টন করে দেওয়াটা ভালো। মা বাবা সবকিছু আগলে রাখে, পরবর্তীতে যেটা হয় সন্তানরা যদি পরবর্তীতে নিজেরা ভাগ করতে যায়, দেখা যায় <clears throat> যে ভাই দখলে থাকে সে ভাই সবকিছু তার মতো করে করে, এবং অন্য ভাইরা যখন প্রবাস থেকে আসে তখন তারা মনে করে তাদেরটাই ভাগ বসাচ্ছে, এবং তারা যেটা এতদিন অনার্গলে ইউজ করছে সেগুলা, তখন তারা তো সেগুলো পাবে না, যার কারণে তারা তখন একদম হাইপার হয়ে যায় এবং তারা তখন খারাপ রুট ব্যবহারগুলো শুরু করে। এবং কিছু আত্মীয় স্বজন থাকেন যারা শয়তানের সাথে তাল দিয়ে মানে খুব আনন্দ পায়, এবং আমি বলবো আল্লাহ যেন তাদেরকে কখনো ক্ষমা না করে, যারা
জানা সত্ত্বেও যে ভালো না, তারপরও তার ফেভারে কথা বলে বা তাকে তাকে মানে ইয়া করে, সাপোর্ট করে। এমনিতেও এটা পৃথিবীর নিয়ম, দেখ আপনারাই দেখতে পাচ্ছেন এখন পৃথিবীতে কি চলছে, কার কি অন্যায় করছে আর তাকে কিভাবে মানুষ সাপোর্ট দিচ্ছে, বড় বড় দেশগুলা কিভাবে সাপোর্ট দিচ্ছে। তো এগুলো তো আসলে কি মনে হচ্ছে যে কোনো এক সময় দেখা যায় শয়তানের জয় জয়কার হয় অল্প সময়ের জন্য, বেশি সময়ের জন্য না, এবং তাকে সবাই বেশি উৎসাহিত করে, ঠিক আছে, ভালোবাসে। তো এরকমের হয়। আমার জীবনে অনেক কিছু চলছে, ইনশাআল্লাহ থাকবে না, ঠিক হয়ে যাবে। কারণ আসিফের আব্বু মানুষ হিসেবে যথেষ্ট ভালো, কিন্তু সে বেচারা বিপদে পড়ে যায় মাঝে মাঝে, আর সেই জন্য আমরাও বিপদে পড়ে যাই, ঠিক আছে। তো এই জন্য সবারই উচিত যে সময় থাকতে সব কিছু নিজের মতো করে করে নেয়া, ঠিক আছে। আর নিজে জীবিত থাকা অবস্থায় সন্তানদের মধ্যেও সে সেম জিনিস করে দেয়া, যাতে পরবর্তীতে ঝামেলায় না পড়তে হয়। তো দেখো আমরা অনেক কাজ বাজ করলাম, তারপরে আমাদের বাসায় মেহমান আসলো, আমরা একটু নাস্তা পানি দিলাম। আসিফের আব্বুর কাছে এসেছে কাজের জন্য, এক উকিল এসেছিল। যাই হোক, এরপরে আমরা যাচ্ছি হচ্ছে আমি আর আফিফ, আফিফের ড্রেস, স্কুল ড্রেস একটা বানাতে দেবো, কারণ স্কুল ড্রেসটা নষ্ট হয়ে গেছে। এখন আমি, ও তো ক্লাস টেনে পড়ে, আর বেশি দিন নাই এই স্কুল, তারপর স্কুল ড্রেস তো লাগবেই। তা আমি বললাম আজকে, বললাম চলো যাই, যে তোমার জামার কাপড়টা কিনে নিয়ে আসি। এরপরে আমি চিন্তা, চক চক না তো কাঠপট্টিতে কাপড়ের দোকান আছে, ঠিক ওখানে যাচ্ছি আমরা কাপড় কিনতে। তো কাঠপট্টিতে অলরেডি আমরা ঢুকে পড়েছি। আর কাঠপট্টিতে অনেক গোল্ডের দোকান থাকে এই পাশে। আর এই জায়গাটা দেখে তো অবাক হয়েছি, কয়দিন আগেও খালি জায়গা দেখেছি, তো চিন্তা করলাম এখানে একদিন আসবো, অনেক কিছু বিক্রি টিক্রি হচ্ছে। তো এখন আমার যে মেইন কাজটা সেটা সারার জন্যই আমি এখন ইয়া, কারণ আমার বাসায় এসে আবার একটু রান্নাও করতে হবে এই জন্য। তো যখন কাঠপট্টির মেইন কাঠপট্টির ভিতর যাচ্ছি, এত ভিড়, রিক্সা একটার পিছনে একটা সরে না। আমি চিন্তা করলাম একটু সামনে যাওয়ার পরে রিক্সার থেকে নেমে হেঁটে হেঁটে চলে যাব, কারণ এখান থেকেই কাপড়টা কিনবো ওর জামার আগে যেখান থেকে কিনেছি, এবং এখানে চেষ্টা করব বানাতে দিতে। কিন্তু এরপরে আমরা এস আমি এসে দেখি যে তানসি তামান্না এখানে কাপড় চোপড় কিনতে আসছে, মানে ইয়া কাপড়, গজ কাপড়, এখানে গজ কাপড়ের দোকান এই কাঠপট্টি সবগুলো। তো আমি তো ফালাককে দেখে, মানে ফালাককে দেখে আমি থাকবো না, দাঁড়াবো না, তা তো হতেই পারে না। ফালাকের এসে আমি অনেক আদর টাদর করলাম। ফালাক তো একদম মানে আমাকে দেখে প্রথমে তাকিয়েছিল, তো পুষছে যে আম্মা, তো আমাকে বারবার আম্মা, আর আমি বলি চুমা দাও তো, আর গালে একটা একটা করে আমাকে চুমা দেয় একটু পর পর।
তো যাই হোক, এখন আমি যাব, আদর টাদর করলাম। আমারও একটু বাসায় যেতে হবে জলদি, কারণ হচ্ছে বাসায় যেয়ে একটু রান্না করতে হবে। আর এদিকে ফালাক বুড়ি ঘেমে গিয়েছে একদম, কারণ এই জায়গাটা আসলে অনেক গরম বেশি।
তা আমি বলি কি ওকে ছোটো হাতের জামা পরাই নিয়ে আসতে। তো হাঁটছি টকের সামনে থেকে, এত ভিড় আর এত মানুষ, আর রিক্সা একটাও খালি নেই। বলি মানুষের নাকি পয়সা নাই, মানুষ নাকি পয়সা নাই, ইনকাম নাই, হ্যাঁ, কিন্তু মার্কেটে আসলে সেটা মনে হয় না। এত কেনাকাটা মানুষ কোথার থেকে করে তাহলে? আমাদের কয়েকটা দোকান আছে, দোকানে মানে আমরা ভাড়া দিয়ে ভাড়া দিয়ে রেখেছি। সেখানে আমাদের মাস গেলে পর যে ভাড়াটা দিবে দেয় না ঠিক মতো, ঘুরায়, শুধু ঘুরায়, ইনকাম হচ্ছে না, দেশের নাকি ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। সেটাই চিন্তা করি যে মার্কেটে আসলে তো সেটা মনে হয় না। যাই হোক, একটা মজার জিনিস দেখাচ্ছি। এই যে দেখো কি লেখা, বাটা। বরিশালে যে কয়টা বাটার দোকান আমি দেখি না, একটাও ভাঙচুর হয়েছে, ঠিক আছে। তো বরিশালের মানুষরা আসলে একটু এই ব্যাপারে সচেতন, কারণ জানে জিনিস ভাঙচুর লুটপাট করলেই সমাধান হবে না, পরিত্যাগ করলেই হবে। আর বাটা সম্ভবত ওদের না, ঠিক আছে। যাই হোক, আমি আর এতটা বেশি জানি না। এরপর আর একটা জিনিস দেখাচ্ছি যেটা ওদের, ঠিক আছে, সেটাও কিন্তু পরিত্যাগ করা হয়েছে বরিশাল থেকে, এখন আর কেউ এটা এখানে আসে না। এই দেখেই বুঝতে পারছো, আমি নাম নিলাম না, শুধু দেখাই। এই দেখো এখানে কি লেখা, বুঝতে পারছো। আর ওই যে দেখো সাইনবোর্ডটাও ভেঙে ফেলেছে, শুধু এইটুকুই করেছে, ভিতর কোনো ক্ষতি করে নেই, কিচ্ছু করেনি। কারণ আমরা মানুষ, আমাদের বিবেক বুদ্ধি আছে, আমরা যাবো না, আমরা খাবো না, ঠিক আছে, আমাদেরকে এটা করলেই চলবে। তো এতে ওদের একটা বিশাল ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ। তো এটা আমাদের জন্য জরুরি, ঠিক আছে। আমরা এইভাবে যদি সাপোর্ট করি তাহলেই হবে। অপশনের পাশ থেকে আমি যাচ্ছি বাসার দিকে, আর আমি চাই আমার সমস্ত ভিউয়ার্সরা ওদের সব পণ্য ইয়া না নিক, হ্যাঁ, তাহলেই হবে, পরিত্যাগ করুক। হ্যাঁ, ইংলিশ আর বললাম না, তাতে ওরা বুঝে ফেলে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি দেখো এখানে এসে এই যে রাইস করেছি, সেই নাজির শেল দিয়ে পোলাওয়ের মতো করেছি, একটু গরম মশলা দিয়েছি, আদা রসুন দিয়েছি, স্বাদ মশলা দিয়েছি। বাচ্চারা খুব পছন্দ করে এভাবে রান্না করলে, চিকেনের সাথে একটু সালাদ করে দিলে ভালো ভাতটা খায়। তো ওদের এইটাই করে দিয়েছি, আর আমরা ভাত খাবো। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের রাতের রান্নাবান্না। এসেই জলদি করে রান্নাটা করে ফেলেছি, মানে অল্প সময়ের ভিতরে। একটা মজার জিনিস দেখো,
মা, আমি কি নো ঘি তুলতেছি? মামা, আমি কি তোমাকে ঘি তুলতেছি? আমি
তুমি ঘেটুর দিয়েছো?
হ্যাঁ।
খাবার খেয়েছো?
হ্যাঁ।
এখন ঘেটুর দিয়েছো?
হ্যাঁ মামা, তুমি কি লোবানে কথা বলো?
হুম হুম।
আপনারা কি কেউ বলতে পারেন এই ফুচকাটা কে? এটা রিয়াদের। হ্যাঁ, এই ফুচকাটা কে আমি ভিডিও করে রেখেছিলাম সে ছোটোবেলায়, সেটা এটার সাথে একটু অ্যাড করে দিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা আসসালামা।